আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বুধবার 14 রজব 1446 হিজরি, 15 january 2025 ইংরেজি, 1 মাঘ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 5টা 23 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 42 মিনিটে। জোহর শুরু হবে 12টা 9 মিনিটে এবং জোহর শেষ হবে 3টা 56 মিনিটে। আজকে আসর শুরু হবে 3টা 57 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 32 মিনিটে। আজকে মাগরিব শুরু হবে 5টা 36 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 51 মিনিটে। আজকে এশা শুরু হবে 6টা 52 মিনিটে এবং এশা শেষ হবে 5টা 18 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় 5টা বেজে 18 মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 43 মিনিট থেকে 6টা 57 মিনিট পর্যন্ত, দুপুরে 12টা 3 মিনিট থেকে 12টা 8 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 18 মিনিট থেকে 5টা 33 মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আসুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমরা প্রত্যেক দিন ভোর 4টা 30 মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।